উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
উজ্জ্বল ভাই কয় পিস কালেকশন দেখাবেন?
জি ভাই, আজকে মোটামুটি পঁচিশ পিসের মতন দেখাবো।
পঁচিশ পিস।
জি ভাই,
আচ্ছা, এই যে প্রথমে যেটা ধরছেন কি ছাগল?
এটা হচ্ছে পাঠার বাচ্চা, তোতাপুরি পাঠার বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স পাঁচ মাস ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম নেবে এই বাচ্চাটা চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
চল্লিশ হাজার টাকা।
জি ভাই,
খামারি ভাইরা একটু নজর দিয়ে দেখবেন। আর আজকে শখ করে পালন করার মতো বেশ কয়েকটা খাসির কালেকশন আছে না ভাই?
খাসির কালেকশন আছে। হ্যাঁ জি জি
আচ্ছা ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। আচ্ছা, ভিডিও শুরুতেই একটা কথা বলে দেবো, সেটা হচ্ছে যারা এই ছাগল কিনবেন অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন ভাই।
জি জি অবশ্যই ভিডিও কলে দেখবেন যে আমি আছি কিনা বা আমার ছাগল আছে কিনা। ছবি দেখে কেউ ছবি ছবি দেখে কেউ ছাগলের টাকা বায়না করবেন না,
আপনারা যারে ফোন দিচ্ছেন, মূল কথা হচ্ছে ভিডিও কলে কথা না বলে এক মিনিট হলেও কথা বলবেন, না বলে কোনো লেনদেন নাই।
ছাগলের ভিডিও দেখবেন। জি জি জি,
অ্যাডভান্স তো পরের কথা, কোনো লেনদেনই নাই।
কোনো লেনদেনই নেই।
এই হলো কথা।
আগে কথা বলবেন তারপরে ছাগল নেবেন।
এটা কি বয়স কেমন চলে?
এটা মেয়ে বাচ্চা ভাই, বয়স সাড়ে চার মাস।
দাম কেমন চাচ্ছেন?
দরদাম বলতে একদম বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
জি ভাই,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এক এক করে দেখতে থাকেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করে নেবেন।
জি জি হ্যাঁ, এই যে নিউ মডেল একবারে ভাই, যে কোনো টাইমে হেঁটে চলে আসবি।
বাবা, খুব চঞ্চল জিনিস ভাই, নিউ অ্যাডাল্ট। দেখেন মুখ চোখ কান খেয়াল করেন মুখের।
এই বাচ্চাটাকে ভালো একটা পাঠা দিয়েন, ইনশাল্লাহ ভালো বাচ্চা আশা করা যাবে এর ভিতর থেকে।
হুম, যেই নেবেন অবশ্যই একবারে হাই কোয়ালিটি তোতাপুরি পাঠা দিবেন, ভালো জাতের বাচ্চা পাবেন।
জি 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 হ্যাঁ, এই বাচ্চাটার দাম পড়বে উনিশ হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে।
উনিশ হাজার পাঁচশো।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। একবার বাচ্চা আসলেই আপনাদের ক্যাশ উঠে আসবে, পরবর্তীতে সব কিছু লাভের অংশ থাকবে।
এই যে খাসির বাচ্চা ভাই, খাসি বড় ভাই।
এই যে খাসি না, ওরে বাবা, একদম ঘোড়া, খুব ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এই ঘোড়ার বাচ্চা ভাই, বিটল জাতের, বয়স চার মাস।
আচ্ছা ভাই, বয়স কেমন চলে? এটার দাম
এটার দাম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে।
বিশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এক এক করে দেখতে থাকেন, অনেক কটা কালেকশন আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, ভালো ভালো খাসি আছে কিছু।
এই দেখেন খাসি দেখতে পাবেন, পাঠিও দেখতে পারবেন।
এই যে এই যে হ্যাঁ, খাসি খাসি, বয়স চার মাস প্লাস হবে।
হ্যাঁ, এই যে খাসি, বয়স কেমন চলে? দাম কেমন চাচ্ছেন
দাম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা, কেয়ারিং খরচা সারা বাংলাদেশ।
ভাই? কেউ দেড় বছর লালন পালন করলে কেমন উঠিতে পারে
এটা একশো প্লাস হবে ভাই।
খাওয়াইতে পারলে?
জি, একশো প্লাস হবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দিয়ে। হ্যাঁ, এক এক করে দেখতে থাকেন, অনেকগুলো কালেকশন আছে মোটামুটি। হ্যাঁ, এটা <laughs> ঘুরে ফিরে আসতেছে।
এটা হচ্ছে পাঠা বাচ্চা ভাই।
হ্যাঁ, পাটা তো পাঠাই।
জি, পাঠা তো পাঠাই। হ্যাঁ
এই দেখেন মুখ চোখ গলকম্ব খেয়াল করেন।
খুব সুন্দর হরিয়ানা জাতের একটা পাঠা বাচ্চা, বয়স আছে পাঁচ মাস।
বয়স কেমন চলে? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দরদাম বলতে একদম আঠারো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ কেয়ারিং খরচা ফ্রি আছে ভাই।
আঠারো হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
হ্যাঁ, এই যে
আচ্ছা দেখেন আরেকটা ইউনিক জিনিস, <laughs> ছোট কান, দেখেন কানটা খেয়াল করেন।
এই যে আপনি সোনা কানের ছাগল। জি জি, একবারে
আর বডি ফিটনেসটা কিছুটা হরিয়ানার মতো ইয়ে আসছে, সোনা খায় না নাকি?
এই জাতটা খুব ভালো ভাই। জি জি, বয়স চার মাস পড়বি হবে, দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বয়স কেমন, দাম কেমন? হুম, পনেরো হাজার পাঁচশো, মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এই যে চলে আসতেছে আরেকটা, আমি আবারও মনে করে দিচ্ছি, যেটাই পছন্দ হবে একটু স্ক্রিনশট তুলবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে কল দেবেন বা ইমোতে কল দেবেন, দিয়ে বলবেন উজ্জ্বল ভাই এটা আছে কিনা একটু ভিডিও কলে দেখি।
এই যে ডবল হাড্ডি। জি জি
হ্যাঁ, বা উজ্জ্বল ভাইকে আগে দেখে নিলেন আগে, পরবর্তীতে আপনার আলাপ আলোচনা সারিয়ে নিলেন।
জি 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 অবশ্যই। জি জি জি
এই যে কি ভাই এটা?
ডবল হাড্ডি খাসির বাচ্চা, যারা বাসা বাড়িতে শখ করে লালন পালন করবেন এই বাচ্চাটা নিয়েন।
হুম, আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স চার মাস, দাম দর বলতে একদম আঠারো হাজার পাঁচশো।
দাম আঠারো হাজার পাঁচশো।
জি
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দেন। হ্যাঁ, এক এক করে দেখতে থাকেন, অনেক কয়টা কারণ।
এই যে কম বাজেটের মধ্যে, যাদের কম বাজেট শখ করে লালন পালন করবেন, এই যে খাসির বাচ্চা।
হুম, খাসি, বয়স কেমন চলে?
হ্যাঁ, সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস।
জি, কম বাজেট বলতে একেবারে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
কম বাজেট বলতে কম দাম, বারো হাজার পাঁচশো টাকা খাসির বাচ্চা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, বিস্তারিত পছন্দ হলে কথা বলে নেবেন।
এই যে এই যে সুন্দর সুন্দরী ছাগল, হ্যাঁ মেয়ে বাচ্চা, এই যে কত সুন্দর, এই যে মুখে পাঁচটা দেখা দিয়ে।
দেখেন ইউনিক জিনিস আসছে, <laughs> মেয়ে না? দেখেন এটা নিয়ে আপনারা প্রত্যেকটা পাটা ধরাতে পারবেন, হরিয়ানা ইয়া তোতাপুরি ধরাতে পারবেন, বিটল ধরাইতে পারবেন, হানসা ধরাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে মুখে পাঁচটা। জি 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 মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা দাম কেমন চাচ্ছেন?
এ বাচ্চারা সাড়ে তিন মাস বয়স, একদম আসবে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো।
জি, হ্যাঁ, এই যে এই যে বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন ইউনিক জিনিস কালেকশনে রাখবেন। খাসির বাচ্চা, বয়স কেমন চলে?
জি, অনেক সুন্দর, বয়স সাড়ে তিন মাস, এটা আসবে চোদ্দ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ কেনি খুঞ্চা ফ্রি আছে।
আচ্ছা, ছেড়ে দেন।
হ্যাঁ, এই যে কম বাজেটের মধ্যে যাদের দেশি ছাগল আছে এই পাঠাটা নিয়ে কাজ করা শুরু করেন, আস্তে আস্তে হ্যাঁ প্রজনন করানো শুরু করেন।
হ্যাঁ, হুম হুম, প্রজনন করাইতে পারবেন। মূল কথা হচ্ছে খামারে একটা পাঠা রাখলে, দেশি হোক আর উন্নত জাতের হোক, রাখলে সেটার মাধ্যমে বাচ্চা সময় মতো পাবেন, সময় মতো বাচ্চা পেয়ে যাবেন, তাহলে লাভবান হতে পারবেন।
জি ইনশাআল্লাহ। জি জি, দর দাম বলতে একদম বারো হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন? বারো হাজার টাকা।
জি, সারা বাংলাদেশ কেনিং কোচা ফিরে আছে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
হ্যাঁ, এই যে এক মায়ের দুটি বাচ্চা, শিরোহিত তার মিশ্রিত আছে।
ছোট, বয়স কেমন চলে এগুলোর?
হ্যাঁ, ছোট বয়স এগুলো দুই আড়াই মাস হবে, দুই আড়াই মাস।
এরকমই নাকি?
হ্যাঁ, এই বাচ্চা দুটো চোদ্দ হাজার টাকা আসবে,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? চোদ্দো হাজার টাকা, সাত হাজার টাকা পিস।
সাত হাজার টাকা পিস।
একসাথে নেওয়া ভালো, এক মায়ের যেহেতু।
একসাথে নিলে একসাথে স্যার কাটিয়ে দেওয়া যাবে না,
হ্যাঁ, এ হলো কথা। একসাথে নিয়ে একটু যত্ন নিয়ে লালন পালন করবেন এবং দুটোই মেয়ে না, ভালো পাঠা ধরাবেন, ফলাফল পেয়ে যাবেন।
ভালো হবে ইনশাল্লাহ। হুম, দুটি মেয়ে। জি জি, হ্যাঁ জি,
চোদ্দো হাজার টাকা দুইটা পাচ্ছেন। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, দেখতেছিলেন এটা কিন্তু ঘাসও খায় ছেড়ে দিলে। হ্যাঁ, দুইটা একসাথে দেবেন।
না একটা একটা করে দেখে।
আচ্ছা, এটা
এটা হচ্ছে তো তোতাপুরি খাসির বাচ্চা ভাই, বয়স সাড়ে চার মাস, একদম আঠারো হাজার পাঁচশো।
বয়স কেমন চলে? দাম আঠারো হাজার পাঁচশো। দেখেন, ঠিক আছে ভাই, বড় সড়ো জিনিস।
সারা বাংলাদেশ কেরিং কুচা ফ্রি আছে।
আচ্ছা, প্রত্যেকটা ছাগল নিজ দায়িত্ব পৌঁছে দেবেন না ভাই?
জি জি জি,
এবং আপনাদের পৌঁছাইতে যে খরচ, মানে ডেলিভারি চার্জটা কিন্তু উজ্জ্বল ভাই দিয়ে দিবে।
ওটাও আমি দিই।
হ্যাঁ, এই যে মেয়ে না খাসি?
বাঘা তোতা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, মুখ চোখ দেখেন না কত সুন্দর।
জি হ্যাঁ, বয়স চার মাস হয়েছে এটা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দরদাম বলতে এটা পড়বে একদম আপনার ও উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
জি, উনিশ।
শেষ নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, দেখি একটু ঘুরাই দেন পাশে। আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিই।
অ্যাড্রেস নাটোর জেলা ভাই, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।